বর্ষার দিনে যদি এরকম চুল ওঠে তাহলে কিন্তু দুদিনেই টাক পড়ে যাবো মনে হচ্ছে। তাই কী করবো কী করবো না ভেবে প্রাকৃতিক উপায়ে যদি আমরা চুলের যত্ন নিই তাহলে কিন্তু চুল পড়া থেকে বা চুল ওঠা থেকে খুব রেহাই কিন্তু আমরা পেতেই পারি। সেই জন্য কম টাকা খরচা, বেশি টাকা খরচা না করে কম খরচে কীভাবে চুলের ট্রিটমেন্ট করা যাবে, এটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কেশত্ব পাতা, কেশত্ব পাতা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা নিয়েছি দুটো ডাল, কারণ যেটা আমি বানাবো, যে তেলের মধ্যে দেবো সেটা কিন্তু এগুলো সব কিছুই লাগবে। এখানে নিয়েছি মেথি, কালো জিরে, কারি পাতা আর কুড়ি। আর এটা হচ্ছে আয়ুর্বেদিক কোকোনাট অয়েল। এই তেলটা কিন্তু ভীষণ ভালো। এই তেলে কিন্তু, এই তেলটা যে তৈরি করবো সেখানে কিন্তু কোকোনাট অয়েল দিতে হবে। আমি পরিমাণ মতো কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি আর গ্যাসটা লো ফ্লেম একদম কমিয়ে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো কেশত্ব পাতা, ক্যারি পাতা, মেথি, কালো জিরে আর হচ্ছে জবা ফুলের কুড়ি। সমস্ত কিছু দিয়ে লো ফ্লেমে কিছু 3 থেকে 4 মিনিট সব কিছু দিয়ে একটু উষ্ণ আঁচে ফোটাতে হবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেলে এবার আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এতে কাস্টার্ড অয়েল দিয়ে একটু মিশিয়ে নিয়ে যদি ভালোভাবে চুলের গোড়ায় গোড়ায় তেলটা যদি লাগাই তাহলে কিন্তু চুল পড়া থেকে অনেকটাই রেহাই পেতে পারি। বর্ষার দিনে কম বেশি কিন্তু সকলেরই চুল ওঠে। এটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যাদের ভীষণ চুল উঠছে। তাহলে তোমরা কী রেজাল্টটা পাও প্লিজ আমাকে বলো, কারণ আমি সপ্তাহে এটা দুদিন ইউজ করছি।